ভুল is always ভুল। তুমি ভুল করে মঙ্গল গ্রহে যেতে নিছিলা, অ্যাক্সিডেন্ট করে তুমি ফুটপাতে বেড়ে গেছো, রকেট ক্র্যাশ করছো। সমস্যা নাই, আমি তোমার হেলিকপ্টার দিয়ে পাঠানোর ব্যবস্থা করতেছি, আমার উপর ভরসা। আপনি এখানে
কি জিজ্ঞাস এখানে মানে? বয়ফ্রেন্ড ব্যথা পাইছে, অ্যাক্সিডেন্ট করছে, একটা কষ্ট পাইতেছে, গার্লফ্রেন্ড তো ফুল নিয়ে তার সাথে দেখা করতে আসবে, এটাই তো স্বাভাবিক।
কিন্তু কিন্তু কিছু নিয়ে আসে নাই।
বইতে কো ভাবি রে, বইতে কো।
ভাবি বসেন।
আমি এখানে বসতে আসিনি।
তুই তাকে তাকে কি দেখছিস? যা মিষ্টি নিয়ে আয়, মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া,
আরে ভাই মিষ্টি তো ফ্রিজে নয়,
দোকান থেকে নিয়ে আয়, যে কোনো কিছু না, খাওয়া তাড়াতাড়ি যা, যা যা।
এই হাত বাঙ্গার দরকার ছিল।
থাক, দেখতে আসলাম তুমি মরছো নাকি বেঁচে আছো। যদি জানতাম বেঁচে আছো তাহলে জীবনও আসতাম না।
কিরকম কেন মেয়েটা? হ্যাঁ,
নিষ্ঠুর।
কথার মধ্যে কোনো রসকস নাই, কিচ্ছু নাই, কিরকম জানি
কেমন
কেমন জানি টেস্টলেস,
তেঁতুল, টক বেশি,
মোশনলেস, টেস্টলেস, স্পাইসলেস।
লবণাক্ত।
তোরে জিজ্ঞেসি।
জেরিন, জেরিন, এগুলো কি? এটা কি মাছ হলো? ঠিক মতো রান্না এখনই গন্ধ বেরোচ্ছে, দুনিয়ার লবণ টবণ দিয়ে ভরা রাখছে, কিভাবে খাবো বলতো?
আমি কি করতে পারি ভাইয়া?
তুই কি করতে পারিস বাড়ি? তুই এগুলো দেখবি না? বুয়ার অত্যাচার আমি ঠিক মতো খেতে পারতেছি না, বুয়া কি পরিমাণ অত্যাচার করে তুই এগুলো বুঝবি না? তোর কি এটা দায়িত্ব ভিতর পড়ে না বল তুই জেরিন?
তুমি তোমার দায়িত্বটা ঠিক মতো পালন করছো
আমার আবার কি দায়িত্ব?
সেটা নিজেকে জিজ্ঞেস করো।
ওফ, আচ্ছা মেয়েরা যদি আমাকে পছন্দ না করে তাতে আমার কি দোষ বল না? আমি কি করবো বল? আমাকে তো এখন প্রতিদিন নয়টা পাঁচটা অফিস করতে হয়, বোঝার চেষ্টা কর জেরিন প্লিজ। এখন কি সে সময় আছে রবিগিরি করা, মেয়েদের পিছিয়ে পিছিয়ে গুড়গুড় করা?
এরকম খাবারই খেতে হবে, বউয়ের থেকে ভালো রান্না করতে পারে না।
প্লিজ জেরিন, আমার জন্য একটা ডিম পোস্ট করে নিয়ে প্লিজ, আমার অনেক খিদা লাগছে, ব্যাপারটা বোঝার চেষ্টা কর।
ঠিক আছে, দুই হাজার টাকা দাও, পার্লারে যাবো।
দু হাজার টাকা কেন? তাই বলে দুই হাজার টাকা? আচ্ছা ঠিক আছে, তাতে তাতে আমার ডিম ডিম পোস্টে তাতে করে নিয়ে, আমার খিদা লাগছে, বুঝিস না কেন জেরিন?
আগে দাও তারপর যাবো।
হ্যাঁ বললাম তো নিয়ে না, খুব খিদা লাগছে জেরিন, বুঝিস না কেন? যা না।
সত্যি দিবা?
হ্যাঁ দিব, যা তাড়াতাড়ি আনতো।
তুই দুই হাজার টাকা মানে তুই তো অনেক বড় লোক হয়ে যাবি। তুই একটা রেস্টুরেন্টে তুই একটা রেস্টুরেন্টে অনেক টাকা মালিক হয়ে যেতে পারবি।